একটা ডিম দিয়ে আমি এখানে কয়জনের জন্য আমি আলুর চপ বানিয়েছি, আর এটা যে এত মজার হয় আর বানানো কিন্তু অনেক সহজ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এখানে দেখেন আমি কয়েকটা আলু সিদ্ধ করে আগে থেকে একটু ম্যাশ করে নিয়েছিলাম। আর এটার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে যে পেঁয়াজ কুচি দিলাম এখানে। আর এখানে কিছু মশলা নিলাম, ভাজা জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, তার মধ্যে গরম মশলা গুঁড়া এটা দিয়ে দিলাম, আর আলুর মধ্যে দিয়ে দিলাম এখানে। তারপরে যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। আর এখন যে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ নতুন জয়েন হয়েছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই আলুর চপটা একটা ডিম দিয়ে কয়েকজনের জন্য করা যায়। তারপর দেখেন ডিমগুলো আমি কিভাবে স্লাইস করে নিয়েছি। আর এখানে যে অল্প অল্প আলু নিয়ে আমি যে চপ বানাবো এখন। আর এই যে চপগুলো হাতের তালুতে এরকম করে মানে একটু গর্ত করে নিচ্ছি। এখন এই যে একটা করে স্লাইস আমি যে এটার মধ্যে ভরে দেব। আর এটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এটা কিন্তু একটু এই যেরকম করে মানে চ্যাপটা করে যেটা হয় সেভাবে করতে হবে। আর এটা কিন্তু এত মানে গোল করলে ভালো লাগবে না। তো আমি এখন এই যে আরেকটা করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সহজে এটা বানানো যায়। আর একটা ডিম দিয়ে অনেকে দেখা যায় যে অনেকগুলো ডিমের কারণে আলু চপ বানানোটা ঝামেলা মনে করে, তারা কিন্তু এভাবে একটা ডিম দিয়ে কয়েকজনের জন্য করতে পারবেন সহজে। আর এই যে এখন এই যে আরেকটা করে দেখালাম। আর এই যে সবগুলো কিন্তু আমার বানানো শেষ। আর এখানে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম আগে থেকে। এখানে ময়দা, তারপরে একটু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এরকম একটা ব্যাটার করে নিয়েছি। তারপরে যে কড়াইতে তেল দিলাম। এখন তেলটা গরম হতে হতে একটা করে যে আলুর চপ যেটা সেটাই যে ব্যাটার মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর ময়দা দেওয়াতে এটা কি হয়, উপরেরটা কিন্তু অনেকক্ষণ ক্রিস্পি থাকে। আর আমার বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি কিন্তু ময়মনসিংহের মেয়ে, আর আমার বেশিরভাগই ভিডিওতে দেখবেন ময়মনসিংহের রান্না, কারণ ময়মনসিংহের রান্নাগুলো কিন্তু অন্যান্য রান্না থেকে একটু আলাদাই থাকে। কারণ ময়মনসিংহের মানুষ কিন্তু অনেক মানে শুটকি জাতীয় খাবার কিন্তু বেশি পছন্দ করে, তাই আমার ভিডিওতে কিন্তু দেখতে পারেন। আর এই যে এখন এই যে এক সাইড দেখেন হয়ে গেছে, তো আরেক সাইড এরকম উল্টিয়ে দিলাম। আর ময়দা দেওয়াতে দেখেন উপরেরটা সুন্দর একটা কালার চলে আসে, তার জন্য আমার মতে এটা ময়দার বেটারে করলে সবচেয়ে ভালো লাগে। আর চপগুলো যখন একটু ডিপ কালার তখনই কিন্তু আমি নামিয়ে ফেললাম এটা।
আর আমি যত আলুর চপ বানিয়েছি এটা থেকে একটু ভিন্ন রকম এই চপটা, কারণ খেতে কিন্তু অনেক মজার হয়। আমি কিন্তু কখনো এরকম চ্যাপটা মানে একটু ফ্ল্যাট করে কখনোই কিন্তু আমি বানাই নাই, তো এটাই কিন্তু প্রথম বানালাম এই ফ্ল্যাট করে বানানো, মানে একটু চ্যাপটা করে আর কি। তারপর হয়ে গেল আমার মজার আলুর চপ। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা আজ নতুন ভিডিও দেখছেন তাদের কাছে তো অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন কি সুন্দর ডিম মানে বের হয়ে আসে। আর এটা কিন্তু এত মোটা হয় না, একটু চ্যাপটাই হয়, খেতে কিন্তু এই জন্য অনেক মজার হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।